প্রিয় শিক্ষক, শুভেচ্ছা নিন। আমরা নিশ্চয়ই জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ অনুসারে আমাদের শিক্ষার্থীদের শিক্ষণকালীন মূল্যায়ন করেছি এবং মূল্যায়নে প্রতিদিন তাদের জ্ঞান যাচাইয়ের পাশাপাশি দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি পরিমাপ করেছি। উদাহরণস্বরূপ, প্রথম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় তিন লক্ষ্য করলে দেখতে পাই এই অধ্যায়ের জন্য একটি অর্জন উপযোগী যোগ্যতা এবং ষোলোটি পাঠ রয়েছে। প্রথম পাঠটি যদি বিবেচনা করি তাহলে দেখা যাচ্ছে এই পাঠে মোট চারটি শিখনফল রয়েছে। শিখনফল অনুসারে এই পাঠের জন্য মূল্যায়ন নির্দেশকে উল্লেখিত জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি যাচাই করে শিক্ষক ডায়েরি একে রেকর্ড রাখতে হয়। এইভাবে এই অধ্যায়ের ষোলোটি পাঠের জন্যই শিক্ষক ডায়েরি একে রেকর্ড রাখতে হয়। অর্থাৎ একটি অর্জন উপযোগী যোগ্যতা যাচাইয়ের জন্য ষোলো বার শিক্ষক ডায়েরি একে রেকর্ড রাখতে হচ্ছে। ভাবুন তো কেমন হয় যদি আমরা একটি অধ্যায়ের সবগুলো পাঠের জন্য একটি সার্বিক মূল্যায়ন রেকর্ড রাখি। প্রিয় শিক্ষক, আগে আমরা শিখন ফলের বিপরীতে মূল্যায়ন নির্দেশক অনুসারে শিক্ষার্থীদের মূল্যায়ন করতাম। এজন্য প্রতি পাঠেই মূল্যায়ন নির্দেশক নির্ধারণ করে দেয়া ছিল। কিন্তু এবার আমরা শিক্ষার্থীদের মূল্যায়ন করব শ্রেণী অর্জন উপযোগী যোগ্যতাগুলোর বিপরীতে পারদর্শিতার নির্দেশক অনুসারে। আর এই পারদর্শিতার নির্দেশকগুলো অধ্যায় ভিত্তিক, অর্থাৎ আমাদের প্রতি পাঠ শেষে রেকর্ড রাখার দরকার হচ্ছে না, বরং আমরা প্রতিটি অধ্যায় ভিত্তিক শিক্ষার্থীদের পারদর্শিতার রেকর্ড রাখব। এবার আসুন আমরা পারদর্শিতার নির্দেশকের সাথে পরিচিত হই। জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দুই হাজার একুশ অনুসারে শিক্ষার্থীদের মূল্যায়নের অন্যতম ভিত্তি হল শিখনযোগ্যতা বা পারদর্শিতা যাচাই। তাই প্রতিটি অধ্যায়ে নির্ধারিত অর্জন উপযোগী যোগ্যতাগুলোর বিপরীতে পারদর্শিতার নির্দেশক নির্ধারণ করা হয়েছে। যেমন দ্বিতীয় শ্রেণীর পরিমাপ অধ্যায়টি লক্ষ্য করি। এই অধ্যায়ের জন্য দুইটি অর্জন উপযোগী যোগ্যতা এবং এগারোটি পাঠ রয়েছে। শিক্ষক সহায়িকা বা মূল্যায়ন নির্দেশিকায় এই অধ্যায় শেষে অর্জন উপযোগী যোগ্যতাগুলো পরিমাপের জন্য একটি ছক সংযুক্ত করা হয়েছে, যেখানে মোট চারটি পারদর্শিতার নির্দেশক রয়েছে। আবার প্রতিটি পারদর্শিতার নির্দেশক পরিমাপের জন্য তিনটি মাত্রা রয়েছে: ভালো বা গুড, খুব ভালো বা ভেরি গুড এবং উত্তম বা এক্সিলেন্ট।
অর্থাৎ একজন শিক্ষক এই পরিমাপ অধ্যায়টির জন্য প্রতিটি পারদর্শিতার নির্দেশকে একবারই মূল্যায়ন রেকর্ড রাখবেন। তবে একটি বিষয় এক্ষেত্রে বিশেষভাবে লক্ষণীয়, তা হলো শিক্ষক একটি অধ্যায়ের সবকটি পারদর্শিতার নির্দেশকের মূল্যায়ন অধ্যায় শেষে করবেন এমনটি কিন্তু নয়, বরং একটি পারদর্শিতা অর্জনের সাথে সাথে সেই নির্দেশকটির মূল্যায়ন করে ফেলতে হবে। যেমন এই পরিমাপ অধ্যায়ের জন্য নির্ধারিত প্রথম পারদর্শিতার নির্দেশক হল দৈর্ঘ্য পরিমাপের বিভিন্ন একক জানা এবং পরিমাপের জন্য ব্যবহৃত পরিমাপক বা মাপনী শনাক্ত করে তা দিয়ে পরিমাপ করতে পারা। আমরা যদি পাঠগুলো দেখি, এই পারদর্শিতাটি দৈর্ঘ্য পরিমাপ সম্পর্কিত প্রথম দুটি পাঠ শেষেই অর্জন হওয়ার কথা। তাই শিক্ষক প্রথম দুটি পাঠ শেষেই এই পারদর্শিতা নির্দেশকটি পরিমাপ করতে পারবেন। একইভাবে ওজন সংক্রান্ত পাঠ তিন ও চার শেষে দ্বিতীয় পারদর্শিতা নির্দেশকটি পরিমাপ করবেন। এভাবে পর্যায়ক্রমে এই অধ্যায়ের এগারোটি পাঠ শেষ হতে হতে সবকটি পারদর্শিতা নির্দেশক পরিমাপ করা হয়ে যাবে। চলুন এবার দেখি পারদর্শিতা নির্দেশক অনুসারে একজন শিক্ষার্থীকে কিভাবে মূল্যায়ন করব। আমরা আগেই দেখেছি প্রতিটি অর্জন উপযোগী যোগ্যতার জন্য এক বা একাধিক পারদর্শিতা নির্দেশক নির্ধারণ করা রয়েছে। যেমন এই পরিমাপ অধ্যায়ের সাতের এক অর্জন উপযোগী যোগ্যতার জন্য তিনটি ও সাতের চার অর্জন উপযোগী যোগ্যতাটির জন্য একটি পারদর্শিতার নির্দেশক রয়েছে। যেমন দ্বিতীয় পারদর্শিতার নির্দেশকটি হল ওজন পরিমাপের বিভিন্ন একক জানা এবং পরিমাপের জন্য ব্যবহৃত পরিমাপক বা মাপনী শনাক্ত করে তা দিয়ে পরিমাপ করতে পারছে। কোনো শিক্ষার্থী যদি শুধুমাত্র বিভিন্ন বস্তুর ওজন তুলনা করতে পারে এবং ওজন পরিমাপের একক বলতে পারে, তাহলে তার মাত্রা হবে ভালো বা জি। যে সকল শিক্ষার্থী একক বলার পাশাপাশি এককগুলোর মধ্যকার সম্পর্ক ব্যাখ্যা করতে পারবে, তাদের মাত্রা হবে খুব ভালো বা ভি। এবং যে সকল শিক্ষার্থী ওজন পরিমাপের পরিমাপক বা মাপনী শনাক্ত করে তা দিয়ে ওজন পরিমাপ করতে পারবে, তাদের মাত্রা হবে উত্তম বা ই। প্রিয় শিক্ষক, আশা করি আমরা পারদর্শিতা নির্দেশক সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছি এবং শিক্ষার্থীর পারদর্শিতার মাত্রা নির্ধারণ করতে সক্ষম হব। পরবর্তী পর্বে দেখব এই পারদর্শিতা নির্দেশক মূল্যায়নের রেকর্ড আমরা সহজে কিভাবে রাখতে পারি। ধন্যবাদ।